ইজাতর সমাজের কপাল খালি ফুরইন, এই জাতীয় যুবকসকলের কপালের মাঝে খালি ফুরনির ডান্ডা দেওয়া সওয়াব হইয়া থাকবো। ও মুসলমান খেয়াল রাখো, আমরার দেশ যে তালিম আছই ইতাই আপনারও যেটা ইয়া ফাটা বাসর গলা দি চিল্লাইয়া লাখ লইয়া যাইন, বিশ ত্রিশ বছর পর্যন্ত ফলিতা পারবা, ইলা আলিম দেশ আছই। ওয়াজি এলাকার মাঝে গাঁয়ে গাঁয়ে ওয়াজ, আর পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এক এক বিদেশি নিত্রা ইয়ের আফসোস আফসোস। ম মুসলমান, আমরা আপনার খাদ্যর বেলায় লোকেল তুকাইন, খাদ্যর বেলায় লোকেল ডিম, লোকেল মুরগি, লোকেল মাছ, আর ওয়াজের বেলায় হরেন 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 হরেন। আইলেও এক লাখ, আইলেও এক লাখ। এখন ওয়াজ বিকেইটা আপনারা শুনছেন নি? ওয়াজ এখন বিকে শুনছেন নি? কান আপনার আসাম ত্রিপুরার ভিন্ন জায়গাত বিনদেশি মানুষে সরকারে যে সুবিধা নিছে, আমিও তো খুশ হইছি, কইয়া মাতি লাভ নাই। ফরেন সাপ্লাইয়ার বিলকুল আমরার সরকারে পছন্দ করে না, আমিও করি না, আমিও বলা ভাই না। আমরার দেশের টাকা জমাইয়া দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা মানর বাড়িয়ে বাড়িয়ে আটিয়া টাকা জমাই, আর হরেন মুরগিরে আপনার দিবার লাগি এক লাখ এবং সোয়া লাখ ফুলাই লইয়া আইন, এক লাখ হইলে ওয়াজ হয়। এরে হরেন তাকিয়া এক লাখ লইয়া যায় গিয়া, যেমনে আইলো আইয়া এমনে তো এমনে বালা করি মারলো কয়বা চাইবা জমিলা বারইয়া যাইতে ফিরিয়া ওয়াজর মজলিস শেষ হয়ে যায় গিয়া, ইটা আড়া গানোর আসর আরম্ভ হয়ে গেল না কিতা। মমতাজ বাংলাদেশের মমতাজ আগে শুনতাম বাড়া ফুলাইয়া যাইতো এক লাখ দেড় লাখ, তকদির কুলিছে এমপি হয়ে গেছে, এখন বেটিও আর ফুলাইয়া যাইতো চায় না। বার হইল স্বপ্না, স্বপ্নায় আপনার কি বলেন তে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার ফুলাইয়া গান গাওয়ার যায়। এখন শুনি হরেন মূল্যায়ন ওয়াজ ফুলাইয়া যান গিয়া, মাশাআল্লাহ আল্লাহ দিছে এক লাখ বিশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ ওই এলাকা থেকে ইয়া লইয়া যাইতে চল্লিশ হাজার পঞ্চাশ লাখ হাজার। সকল তার বেলা হইয়া থাকলো লোকেলটা দামি, আর ওয়াজর বেলা হইয়া থাকলো হরেনটা দামি। লোকেল মেয়াসা ভাইয়া দিলে দুই হাজার দিয়া, হুজুর আমরা হালত পালাম, আমরা খুব অভাব, খুব কষ্ট আছে, কোনো বাকির চালাইয়া। আর হরেনর ফাটায় যদি আইয়া কোনো বাকির বেমরানি মারে তা হইলে এক লাখ দিয়া হবেন হুজুর কম দিয়ার বেশ কিচ্ছু নাই। ইজাতর সমাজের কপাল খালি ফুরইন, এই জাতীয় যুবকসকলের কপালের মাঝে খালি ফুরনির ডান্ডা দেওয়া সওয়াব হইয়া থাকবো। ও মুসলমান খেয়াল রাখো, আমরার দেশ যে তালিম আছই ইতাই আপনারও যেটা ইয়া ফাটা বাসর গলা দি চিল্লাইয়া লাখ লইয়া যাইন, বিশ ত্রিশ বছর পর্যন্ত ফলিতা পারবা, ইলা আলিম দেশ আছই, ইলা আলিম দেশ আছইন যারা ইয়া টেকা আপনার আর ঠগিয়া বুড়াইয়া লইয়া যাইতরা, টান টান রে ফলাইতা পারবা বিশ বছর ত্রিশ বছর বরাক বেলি তিলা আলিম আছইন। আমি নাই, আমি নাই। গতিকে ওটা বালা আলিম দি দশ মিনিট আনিয়া ওয়াজ করা ফায়দা হইব জমিনর। কিসা কাহিনী আর জিকির আর তসবি গান শুনিয়া লাভ নাই, লাখ টাকা দিয়া সমাজে ভঙ্গ করিও না। আল্লাহর শাহী দরবার আকুল ভাবে আবেদন করি আমারে আপনারে প্রত্যেকরে আল্লাহ যাতে তার দয়া দিয়া কবুল করুক, সহায় হোক, আল্লাহুম্মা আমিন।